দুবাইয়ের ভিসা খুলবো না খুলবো না, সবার এই চিন্তা এই চিন্তা। একটা জিনিস মাথায় রাখতে হইব, আমার অনেক গাইল পারছে মানুষে, আমি যখন কইছি একটা জিনিস মাথায় রাখতে হইব, প্রকৃতির একটা জিনিস, যে বৃষ্টি নামার আগে অনেক আকাশে কিন্তু অনেক মেঘ জমে, তারপরে বাতাস আহে, ঝড়ো বাতাস সব উড়াই লইয়া যায়, তারপরে বৃষ্টি নেমে সব পরিষ্কার। তো এই জিনিসটা মাথায় রাখতে হইব আপনাকে। যখন এদেশে পুলিশে এবার চিরুনি চালান দিব, চিরুনি চালান। এদেশে কিছুদিন আগে যারা অবৈধ আসলো তাকে কিন্তু সুযোগ দিছে পাসপোর্ট বানায়, এই যে কাগজপাতি ঠিক করার লিগে। বাঙালিরা কোনো দেশের মানুষের তেমন মাথা ব্যথা আসলো না, অনেক সুযোগ দিছে। প্রায় 3 মাস আসলো, 3 থেকে 3.5 মাস আসলো এই সুযোগটা, যে তোমাদের যত ফাইন আছে সব ক্লিয়ার করো, ক্লিয়ার কইরা তোমরা আইডি লাগাও, নতুন করে আইডি লাগাও বা দেশে যাও আউটপাস নিয়ে। তো এই জিনিসটা করে নাই, অনেকেই করে নাই, 80% মানুষ করে নাই এই জিনিসটা, 20% মানুষ করছে, 80% মানুষ করে নাই। তো এর লিগেই কই, এবার যে 4 বছর আগে চালান দিছিল, চিরুলি চালান, এদেশে চিরুলি চালান দিয়ে কিন্তু সব বাইর করে দিছিল। মনে আছে কি না, যারা আছেন এই দেশে 5-7 বছর ধরে আছেন তারা জানেন কি চালানটা দিছিল তখন, কিরকম চেকিংটা হয়েছিল। তো এবার চিরুনি চালান দিব কোনটা জানেন নি? উকুন মারে না যেটা দিয়া নিক বাইর করে, নিক কালা কালা কাকই একবারে ছোটো ছোটো, ওইটা দা চালান দিব। এরকম চালানই দিব একবারে সব বাইর করে লাগবে এবার, বোঝেন নাই? কেননা এখন বর্তমানে আমিরাতে অধিকাংশ মানুষই অবৈধ হয়ে গেছে, অধিকাংশ। এবার এই চালান দিয়ে সব বাইর করে লাগব, এর লিগে ভিসা বন্ধ রাখছে। এই চালানটা দেওয়ার পরে ভিসাটা খুললে যাবো টাস করে, মিলাই নিয়েন কথা, যদি না হয়। তো মনে করেন যে বৃষ্টি নামার আগে এরকম আকাশে মেঘ দেখাই যায়, এখন বর্তমানে সব কিছু বন্ধ করে দিছে, কি লেগে দিছে, এর লেগেই দিছে। চিরুনি চালানটা দেওয়ার পরেই বন্ধ করে দেব, সব ধুয়া মুছা পরিষ্কার, এর পরে আবার ভিসা ওপেন করব। কবে থেকে যে স্টার্ট করবো চিরুনি চালানটা সেটাই জানি না, হয়তো ফেব্রুয়ারি, প্রতি বছর তো ফেব্রুয়ারির ভিতরেই দেয় চিরুনি চালান, দুই একটু যা দেয় ফেব্রুয়ারির ভিতরেই দেয়, ফেব্রুয়ারি নইলে নভেম্বর ডিসেম্বর, এই 2 মাসের ভিতরে সবচেয়ে বেশি হয় আর কি, চেকিংটা একটু বেশি করে ওরা। অবশ্য আমি দেখামু যখন চেকিং শুরু হইব, আমাকেও চেকিং করে ভাই। গত বছর এর আগের বছর রাস্তার ভিতরে চেক করছে আমাকেও, তালাবাদের পোলাপানটা কোনো সময় চেক করে না, কোনো সময় চেক করে না। আমি মনে করেন যে তালাবাতে 4 বছর ধরে কাজ করতেছি, আমারে কোনো সময় এমনি এমনি ধরে নাই, আইডি দে। সৌদি আরবে তো মানে মনে করেন যে রাস্তায় খাড়ায় খাড়ায় এই আইডি দে, তোর আইডি দে, ডাক পেরে ডাক পেরে আনে বা দৌড়ে দৌড়ে ধরে। এদেশে এরকম কোনো সিস্টেমই নাই। এমনি যারা সন্দেহ হয় তাকে ধরে। আর তালাবাতের যদি ড্রেস থাকে জীবন আপনারা চেক করবো না। যারা তালাবাতে কাজ করছেন তারা জানেন আপনারা কয়বার চেক করছে। তো এরকম এই যে ফেব্রুয়ারি আর হলো ডিসেম্বর, এই 2 মাসে একটু চেক করে, তখন মনে করেন সবাই চেক করে, আমাকেও চেক করে। তো এই চেক করার পরে খুললা যাব বিষয়ে ইনশাল্লাহ। আমি যতটুক আমার মন দিলে টানতাছে কইতাছে এটাই হবো।